بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إلهي दिखा दे हमें दियार मदीना, इलाही बना दे हमें गुबार मदीना। बलगल उला। সকলে একসাথে। بكماله حسنت
بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
रहे मेरा मस्कन हवाली काबा, रहे मेरा मस्कन हवाली काबा, बने मेरा मदफन दियार मदीना। बलगल उला बिकमालिही कशफ الدجى بجماله
حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ, মৌলভীবাজার জেলার তরুণ আলোচিত বক্তা, বরুণা মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস ও মুফতি মুফতি সাজ্জাদুর রহমান কাসিমি দামাত বারাকাতুহুম আলিয়ার পরিচালিত, আপনাদেরকে সহযোগিতা নিয়ে পরিচালিত রশিদপুর ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের আমার কাছে উপবিষ্ট উস্তাদে মাহতারাম এবং সামনে উপবিষ্ট আমার বৃদ্ধ বাবাজান এবং মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত পৌঁছতেছে, আমাদের আওয়াজ যারা শুনছেন, মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন, শুনবেন, আমরা সকলে রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা লিফলেটে দেখেছেন, আমাকে আলোচনা করার জন্য বলা হয়েছে সুদ এবং ঘুষ নিয়ে। সুদ এবং ঘুষ দুইটাই আমাদের দেশে খুবই মারাত্মক রূপ ধারণ করেছে, কথা ঠিক কিনা? একটা হলো সুদ আর একটা হলো ঘুষ। দুইটারই আলোচনা কোরআন এবং সুন্নাহর ভিতরে আছে। আমি দুইটার আলোচনাই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই এলাকায় ইয়াং যুবক, যুবকদের সংখ্যা কম নাকি? কম, বেশি আছে, কিন্তু মাহফিলে নেই।
বেশি আছে আই না, আসে না।
আইনা শাবাব, ইয়া শাবাব, আইনা আনতুম, আল হাফলা তান্তাজিরু লাকুম। এই যুবক, তোমরা কোথায়? কেউ দোকানপাটে, কেউ বিভিন্ন আড্ডায় আছে। আর বৃদ্ধ বাবা যান যারা দাড়ি সাদা হয়ে গেছে, সব দায়িত্ব দিয়া দিছেন, তারা দিয়া দিছে আপনাদেরকে। মাঠে বোঝা যায় এরকম। তবে আলহামদুলিল্লাহ আপনাদের শুকরিয়া জ্ঞাপন করি যে আপনাদের বয়স্ক বাবা যান যারা, আপনারা যে মাহফিল শুনতে আসছেন, অনেক অঞ্চলে বৃদ্ধ বাবা যান না মাহফিল আসে না, এটাও আফসোস। আপনারা যে আসছেন বলরামপুরের শেখ শাহ হুজুর সহ যারা এই অঞ্চলে কাজ করছেন, এর আলামত হলো আপনারা। আর আমরা ইয়াং যারা কাজ করতে পারতেছি না, এই জন্য ইয়াং যুবকরা আসতেছে না। ইয়াং আলেমরা, যুবক আলেমরা, তরুণ আলেমরা একটু সজাগ হন, না হলে ভবিষ্যৎ বড় অন্ধকার। কথা ঠিক কিনা? আজকের যুবক, আজকের শিশু আগামীকালকের যুবক হবে, আজকের যুবক আগামীকালকের বয়স্ক হবে। যদি আজকের যুবকরা, তরুণরা না জাগে, সমাজে ইসলামের বিপ্লব ঘটবে না, কথা ঠিক কিনা? বলছিলাম দুইটা বিষয় নিয়ে কথা বলবো, তবে বলার আগে সবার কাছে একটা অনুরোধ করব, রাখবেননি? ছেলে যদি বাপকে অনুরোধ করে, বাপ কি অনুরোধ রাখে না? আপনারা রাখবেন তো? যদি রাখেন, যারা রাখবেন রব্বে কারীম যেন তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করেন। সকলে বলি আমিন। এক নাম্বার প্রথম আবদার হলো বয়ানের শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? দুই নম্বর আবেদন, এলোমেলো না বসে এক ওই মধ্যখানে যদি চলে আসেন, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বদলা দান করবেন। সকলে বলে আমিন। জাযাকুমুল্লাহু খাইর। প্রশ্ন হলো সুদ কাকে বলে? সুদের পরিচয়টা কি? বলবেন হুজুর সুদ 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 সুদ, যার আরবি হলো রিবা, সুদকে আরবিতে বলে রিবা। সুদ কাকে বলে? সুদ একটা অপরাধ, গুনাহ, এটা জানি, কিন্তু সুদ কাকে বলে একটু বলুন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কুল্লু কারদিন জাররা নাফান ফাহুয়া রিবা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সুদের একটা পরিচয় দিয়েছেন, সুদের একটা জুজ অংশের পরিচয় দিয়েছেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, প্রত্যেক ওই ঋণ আপনি ঋণ দিলেন আরেকজনকে, ঋণের বদলা কোনো কিছু উপকার যদি তার থেকে নেন, এটার নাম হলো সুদ। এটার নাম কি? বিষয়টা আরেকটু ভাঙ্গি। আপনাদের এলাকায় মনে হয় সুদখোর নাই? আসেনি? অভাব নাই দেখি ভাই। আল্লাহর নবী বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনকুম আহাদুন ইল্লা আকালার রিবা। সাইয়্যিদুল কাউনাইন পনেরো শত বছর আগে আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন সংবাদ দিয়ে গেছেন, এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, মানুষের উপরে এমন একটা সময় আসবে যেই সময় একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না যে সুদ খায় না। সমাজে সুদখোরের সংখ্যা বেড়ে গেছে। এখানে কিন্তু এই হাদিসের এই অংশটুকু শোনার পরে মনে মনে একটা খুঁত, একটা প্রশ্ন জন্ম হয়েছে, আমি তো সুদ খাই না, তাহলে আল্লাহ নবী বললেন কিভাবে যে সবাই এমন একটা মানুষ বাকি থাকবে না সবাই সুদ খাবে। আল্লাহ হাদিসে, আল্লাহর নবী শেষে হাদিসের শেষাংশে বলেন, ফামান লাম ইয়াকুল, সে যদি সুদ না খায়, আসাবাহু মিন গুবারিহি, সুদের ধুলাবালি দ্বারা সে আক্রান্ত হবে। সুদ খাবে না, ইমাম সাহেব হুজুর সুদ খান না, কিন্তু সুদ কুরের বাড়িতে দাওয়াত খান। তিনি সুদ খায় না, কিন্তু সুদ করে যখন সুদের আলোচনা করে, চায়ের হোটেলে সুদের আলোচনা করে, তখন আপনি সুদখোরের সুদের আলোচনা শুনছেন, তাহলে সুদের ধুলাবালি আপনার গায়ে লেগে গেল। আমার ভাইরা, সমাজে সুদের সংখ্যা বেড়ে গেছে, সুদখোরের সংখ্যা বেড়ে গেছে। এই জন্য সুদ এমন একটা ভয়াবহ অপরাধ। বলছিলাম, আপনি একজনকে দশ হাজার টাকা দিলেন, সুদখোররা সুদখোররা যেভাবে দেয়, আপনি অসহায়, টাকার বড় দরকার, চাচার কাছে গেলেন, চাচা বলে না টাকা নাই। ভাইয়ের কাছে গেলেন, ভাই বললো টাকা নাই। এখন সমাজে একজন বড় লোক আছে, তার কাছে গেলেন, গিয়া বললেন আমারে দশ হাজার টাকা দিন। সে বলল দশ হাজার টাকা দিতে পারবো, শর্ত একটা, মাসে মাসে এক হাজার টাকা আমাকে দিতে হবে। দশ হাজার টাকা আনামত থাকবে, এখান থেকে কোনো কম বেশি হবে না, এটা আমার মূলধন। আর প্রত্যেক মাস শেষ হলেই এক হাজার টাকা দিবে। আমার ভাই দশ হাজার টাকা দিল ঋণ, আর প্রত্যেক মাসে মাস আসলেই যে এক হাজার টাকা সে নিচ্ছে, ওইটার নাম হচ্ছে সুদ। বুঝতে পারছেন? এখানে আরেকটা বিষয় বলি শুনুন, আমাদের সমাজের অনেকের ভুল বুঝাবুঝি আছে যে হুজুর দশ হাজার টাকা সে আমাকে দিল, মাস শেষে আমি তাকে এক হাজার টাকা দেব না, এক মন ধান দেব। হুজুর দশ হাজার টাকা দিছেন, দশ হাজার টাকা থাকবে, বছর শেষে সে তাকে আমি এক মন ধান দেবো বা পাঁচ মন ধান দেবো, এটা সুদ হবে নি? আমার ভাই দশ হাজার টাকা আনামত রাখছে, আর বছর শেষে যদি এক মন কেন, যদি পাঁচ কেজি ধানও দেন, ওইটাও সুদ। কুল্লু কারদিন জাররা নাফান ফাহুয়া রিবা।
আমাদের সমাজে আর একটা সুদ আছে, আপনাদেরকে বললে রাগ করবেন নি? বলবো, আপনাদের সমাজেও থাকতে পারে, নাও থাকতে পারে। আমাদের এরিয়ায় জায়গা বন্ধক দেয়, জায়গা বন্ধক, জায়গা বন্ধক দেয়। আপনি জায়গার মালিক অথবা সে জায়গার মালিক, আব্দুর রহিম একের জায়গার মালিক, তিরিশ শতাংশ জায়গার মালিক। এখন আব্দুর রহিমের টাকার দরকার, আপনার কাছে আসলো অথবা ধনী কোনো মানুষের কাছে আসলো, আসিয়া বলল ভাই আমাকে পঞ্চাশ হাজার টাকা দিন। সে বলে না না, আমি পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো না, তবে যদি আপনি একের জায়গা আমার কাছে বন্ধক রাখেন তাহলে নিতে পারবেন। এখন তার কাছ থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা দিলেন, সে আপনার জায়গাটা নিয়ে নিল। এখন পঞ্চাশ হাজার টাকা ফুল থাকবে, এখান থেকে কমবে না, এটা থেকে কোনো কমাকমি নাই, পঞ্চাশ হাজার ফুল থাকবে। যতদিন পর্যন্ত সে পঞ্চাশ হাজার টাকা না দিতে পারবে ততদিন পর্যন্ত আপনি তার জায়গাটা খাবেন, জায়গায় ধান ফলাবেন খাবেন, ফসল ফলাবেন খাবেন, গম ফলায়া খাবেন, আম ফলায়া খাবেন, হ্যাঁ বেগুন ফলায়া খাবেন, টমেটো ফলায়া খাবেন, যত কিছু খাবেন কিয়ামত পর্যন্ত যদি খাইতে থাকেন, প্রতি বছর যা খাবেন সবগুলো হলো সুদ। খালি সুদ করই না, হিসাব মিলান আপনার সুদের সাথে সম্পর্ক আছে না নাই? আরো কত ভাবে সুদ, সুদের সাথে মানুষ সম্পৃক্ত হয়ে যায়। এই সুদ স্বাভাবিক গুনাহ না। একটা মানুষ নামাজ ছেড়ে দিলে আল্লাহ বলেন নাই তোর বিরুদ্ধে আমার যুদ্ধ ঘোষণা। নামাজ ছাড়া কবিরা গুনাহ, নামাজ ছাড়া কবিরা গুনাহ, কিন্তু রব্বে কারীম তাকে বলেন নাই তোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। একটা মানুষ, একটা মানুষ মিথ্যা বলে, একটা মহিলা বেপর্দা চলে, আল্লাহ তাআলা বলেন নাই এ বেপর্দা মহিলা তোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তবে বেপর্দায় থাকা কিন্তু কবিরা গুনাহ, বড় গুনাহ, মিথ্যা কথা বলা বড় গুনাহ, নামাজ ছাড়া কিন্তু নামাজ ছাড়া হলো বড় গুনাহ, ঠিক কিনা? ঠিক। কিন্তু আমার ভাই, সুদ এমন একটা বিষয়, রিবা এমন একটা জঘন্যতম অপরাধ। আল্লাহ তাআলা বলেন ফাইল্লাম তাফআলু ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহ ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা বলেন এ দুনিয়ার মানুষ ভালো করে শোনো, মুমিন ইমানদার। আল্লাহ তাআলা বলেন হে সুদখোর ভালো করে শোন, তুই যদি সুদ থেকে বিরত না থাকস, আমি আল্লাহ ঘোষণা করলাম, আল্লাহ আমি আল্লাহ, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে তোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। মাআদাল্লাহ বলেন, নাউযুবিল্লাহ বলেন, রব্বে কারীম আমাদেরকে সুদ থেকে হেফাজত ফরমাও, সকলে বলেন আমিন। সুদ এত বড় এত বড় জঘন্যতম অপরাধ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন লিররিবা জুজআন। সুদের সত্তর স্তরের গুনাহ আছে। কয়টা কয়টা স্তরের গুনাহ? একটা দুইটা স্তরের নাই। সুদের বিরুদ্ধে সুদের সত্তরটা গুনাহ। এর মধ্যে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু। এই অংশের তরজমা আমি কিভাবে করব গো? কত ভয়া ভয়ানক কথা আল্লাহর নবী বলেছেন। এ সুদখোর ভাই, ভালো করে শুনো। এ যারা সুদ খাওয়ার চিন্তা ফিকির করছেন, ভালো করে শুনেন। আল্লাহর নবী বলেন, সুদ সুদের সত্তরটা গুনাহ আছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ আল্লাহর নবী বলেন, কোন লোক তার মায়ের সাথে জিনা করলে যে সমপরিমাণ গুনাহ, সুদের সর্বনিম্ন গুনাহটা হলো সেই পরিমাণ। নাউজুবিল্লাহ বলেন না। কিভাবে বলবো, কিভাবে বলবো? জিনাই তো অপরাধ, জিনা করাটা ফাহিশা, অশ্লীল কাজ। আর যদি আপন মায়ের সাথে কেউ ব্যভিচারী করে, জিনা করে, ওইটা কত বড় অপরাধ একটু আন্দাজ করেন। ইয়া উলিল আলবাব, ও জ্ঞানী লোকেরা একটু চিন্তা করেন। এরপরেও যদি সুদের সাথে সম্পর্ক থাকে, আপনার মতন হতভাগা এই পৃথিবীতে আর কেউ নাই, কথা ঠিক কিনা? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সুদের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে আরো আরো ভয়ঙ্কর কথা বলেছেন। এত বড় আল্লাহর কাছে সুদ এত নিকৃষ্ট, নবীর কাছে সুদ এত খারাপ বস্তু। আল্লাহর নবী বলেন, দিরহামু রিবা, দিরহামু রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা সাদিয়াতান। নাউযু বিল্লাহি মিন যালিক। আবার আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এক দিরহাম সম পরিমাণ সুদ যদি কেউ ভক্ষণ করে, কত দিরহাম? দিরহামু রিবা, এক দেরহাম সম পরিমাণ যদি কেউ সুদের এক দেরহাম সম পরিমাণ যদি কেউ গ্রহণ করে, আল্লাহর নবী বলেন, শর্ত একটা দিছেন, ওয়া হুয়া ইয়ালামু, সে জেনে শুনে বুঝে শুনে যেটা সুদ এটা হারাম, এটা সুদ এটা জানে, এটা হারাম এটা জানে। জানার পরে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জেনে শুনে যদি এক দেরহাম সম পরিমাণ সুদ খায়, ওই সুদ এক এক দেরহাম সম পরিমাণ সুদ খাওয়াটা এত বড় ভয়ঙ্কর অপরাধ, ছয়ত্রিশ বার জিনার চেয়ে আরো বেশি কঠিন। আরেকটু জোরে বলেন না নাউযুবিল্লাহ। একবার নয়, দুইবার নয়, ছয়ত্রিশ বার কেউ যদি জিনা করে, আপনারা বলেন তাকে কি সমাজের মানুষ সম্মানিত বলতে পারে? কেউ যদি ছয়ত্রিশ বার জিনা করে, তাহলে মানুষ কি তাকে সমাজের মানুষ মনে করে? মানুষ তাকে বলে হাইওয়ান, মানুষ তাকে বলে কুকুর, মানুষ তাকে বলে শুকুর। তাকে মানুষ শুকরের মতন মনে করে, কুকুরের মতন মনে করে। আমার ভাই, জিনাকুর যদি কুকুরের মতো হয়, সুদকুর ছয়ত্রিশ বার জিনাকুরের চেয়ে যদি ভয়ঙ্কর হয়, এই সুদকুর সমাজে দামি লোক হয় কিভাবে? কথা ঠিক কিনা?
সুদ এমন ভয়াবহ অপরাধ। আপনি মনে করেন সুদ খাইলে সম্পদ বাড়ে, আরে সুদ এটা এমন একটা রোগ, এটা একটা রোগ অপরাধ। বহু গরিব, তার টাকা পয়সার বড় অভাব, তারপর সুদ খায় না, ঠিক না ঠিক?
ঠিক।
বহু বড় লোক, টাকা পয়সা আরো দরকার, তারপর সুদ খায় না। রিক্সার ড্রাইভার সুদে টাকা লাগায় না, কই সুদ না খাইয়া মরবো তবুও সুদ খাইব না, এরকম রিক্সার ড্রাইভার আছে না নাই? কৃষক গরিব খাইতে পারে না, তারপরও সুদের সাথে সম্পর্ক রাখে না। আর দেখবেন বহু কোটিপতি, তার কোটি কোটি টাকা আছে, তার পেট এত বড় হইছে, এত বড় হইছে, গরিবের রক্ত খাইতে খাইতে তার পেটটাকে এত বড় হইছে যে আরো লাগে আরো লাগে। কোটিপতি হওয়ার পরও সে সুদ ছাড়ে না, এরকম আছে না নাই? ওই সুদ ভাইকে আমি বলবো, ও সুদ ভাই ভালো করে শোনো, আপনি জানেন না কিয়ামতের দিন আপনার ভয়াবহ কি রকম ভয়াবহ অবস্থায় হবে। আল্লাহর নবী বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাআলা বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। সুদ মিটাইয়া দেন আল্লাহ তাআলা। কে মিটান?
আল্লাহ
সুদ থাকবে না, সুদখোরের সুদখোরের সামাজিক অবস্থা ভালো থাকে না।
দিনা
সুদখোরের বাড়িতে ফুরি বিয়া দেননি, দেননি আপনারা?
দিনা
ফুরি আনেননি?
দিনা
তার দাদাই সুদ খাইতো, পেট যে মোটা ছিলে, সুদখোরের বাড়ি আমি বিয়া আমার ফুরি বিয়া দিতাম নাই। ও ভাই, সুদ করে আল্লাহ সমাজটাকে মিটাইছেন না? না সম্মান মিটাই দিছেন, বরকত মিটাই দিছেন। সুদখোর যখন বাড়ি যায় তার স্ত্রী তার কথা উঠে না, আছে না নাই? তার কথা উঠে না, সুদখোরের কথা তার বউও উঠে না, ভয়ও উঠে না, ফুরিও উঠে না। খালি করে বাপ তুমি যে সুদ খাইছিলা মনে মনে হয় আমরা রে সমাজ, আমরা রে সমাজ কলঙ্ক করে রেখেছো, কথা ঠিক কিনা? ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ রে আল্লাহ মিটাই দিবেন, এর অর্থ হলো সুদ করে আল্লাহ মিটাই দিবেন। সুদখোরের সমাজে সম্মান থাকবে না। যে সমাজে সুদের লেনদেন বেশি হয়, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, যেই সমাজের ভিতরে সুদের লেনদেন বেশি হবে ওই সমাজে বেশি বেশি অভাব অনটন আসবে। আপনি যদি বলি আপনারা রাগ করবেন, আমি যদি বলি আপনারা গুসা করবেন। আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু আমাদের দেশে সুদের লেনদেন বাড়াইছে। আর আস্তে দিকে কইতাম নাই, জোরে কইতাম নাই, ডর করে। কিন্তু সত্য তো সত্য তো একবারে সত্য না বলিয়া বলা বন্ধ করা যাবে না। আমাদের ডক্টর ইউনূস কিন্তু আমাদের ঘরে ঘরে সুদ ঢুকাইছেন, কথা ঠিক কিনা? ওনাকে ওলামায়ে কেরাম সমর্থন দিয়েছেন দেশের জন্য, জাতির কল্যাণের জন্য। এর অর্থ এটা না ওনার সুদি লেনদেনকে সমর্থন দিয়েছেন, কথা ঠিক কিনা? ঠিক। আমার ভাইয়েরা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাত আসমান সফর করেছিলেন। এটার নাম কি?
জি, মেরাজ। আল্লাহর নবী সাত আসমানের উপরে গিয়েছিলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, আল্লাহকে দেখেছেন কি দেখেন নাই ইখতিলাফ আছে। জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। শুধু জান্নাত আর জাহান্নাম না, আল্লাহর নবী জাহান্নামীদের অনেক গ্রুপকে দেখেছেন। আল্লাহর নবী বলেন, আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন, আমি মেরাজের রাত্রিতে একটা সম্প্রদায়ের।